রাধে রাধে। ভজনের সময় হলো সকালবেলা। সকালবেলায় ভজনটা করা উচিত, এটা জীবনের প্রথম লগ্ন। যৌবনকালে প্রকৃতপক্ষে ভজনের একদম নির্দিষ্ট সময়। দেখবেন কুড়ি ফুল যেমন পূজায় লাগে না, তেমনি বাল্যকাল ভজনে লাগে না। ভজনের প্রকৃত কালই হলো যৌবনকাল। এই যৌবনকালই প্রকৃতপক্ষে সাধনার একদম নির্দিষ্ট সময়। বার্ধক্যকালে কোনো সাধন ভজন নেই। তাই মহাজনগণ বললেন, যৌবনকাল হলো সেই কাল যে কাল দেহ থাকে মালামাল, এই সময় রাখতে হয় খেয়াল, দিতে হয় দেওয়াল, যাতে না ঢোকে শেয়াল, আর যেন ক্ষতি না হয় দেহের মালামাল। তাই মহাজনগণ বললেন, বাল্যকাল সঠিক কাল, যে কালে প্রকৃতপক্ষে ঈশ্বরের সেবায় এই কালের দ্বারাই ঈশ্বর সেবা পরিপূর্ণতা লাভ করে।